রায়গঞ্জের ফোয়ারা মোড়ে ঠাকুর পঞ্চানন বর্মার 90তম তিরোধান দিবস পালন করল রায়গঞ্জ পৌরসভা। উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, শিক্ষাবিদ সুশীল গোস্বামী সহ বিশিষ্ট ব্যক্তিরা। সোমবার সকাল আনুমানিক 9:45টা নাগাদ রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সাংবাদিকদের বলেন, আমরা শ্রদ্ধার সাথে ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার তিরোধান দিবস পালন করলাম। পাশাপাশি ঠাকুর পঞ্চানন বর্মার চিন্তাধারাকে গুরুত্ব দেওয়ার কথা তিনি উল্লেখ করেন। এদিন এ বিষয়ে রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সাংবাদিকদের বলেন,
কি কি কর্মসূচি ছিল আপনাদের?
রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আজ 90তম তিরোধান দিবস। আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে ঠাকুর পঞ্চানন বর্মা সেবা সমিতি, রায়গঞ্জ ক্ষত্রিয় হোস্টেল কমিটি এবং আমরা সঙ্গে পেয়েছি আমাদের জেলার বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী মহাশয়, West Dinajpur Chamber of Commerce, Raiganj Merchant Association, সকলের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা সুন্দরভাবে আজকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার তিরোধান দিবস আমরা পালন করলাম। সেই সঙ্গে তাকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে তাকে স্মরণ করলাম। এটা আমাদের কাছে গর্বের যে তার আদর্শ এবং চিন্তাধারাকে আমরা গোটা উত্তরবঙ্গে ছড়িয়ে দিতে পারি, গোটা রাজ্যে ছড়িয়ে দিতে পারি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুর পঞ্চানন বর্মাকে নিয়ে যে কাজ করেছেন এবং পিছিয়ে পড়া রাজবংশী সমাজকে নিয়ে তার যে চিন্তাভাবনা, তার কথাও এখানে শ্রদ্ধেয় ননীগোপাল রায় মহাশয় উল্লেখ করেছেন। এই কাজগুলোর মধ্যে দিয়ে আমরা একে অপরের সঙ্গে সম্পৃক্ত হয়ে আমরা লড়াই করে বেঁচে থাকব এবং উন্নত উত্তরবঙ্গ, উন্নত সমাজ ব্যবস্থা, উন্নত রাজবংশী সমাজকে নিয়ে আমরা এগিয়ে যাব। এটাই হোক আজকে দিনে আমাদের প্রতিজ্ঞা, আমাদের স্বপ্ন।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.